প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমরা অনুশীলনী দুইয়ের দুই, এই দুইয়ের দুইয়ের আমরা তেরো নম্বর সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা তেরো নম্বর সমস্যাটা পড়ে নিই। যদি f of y equal to y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে? খেয়াল করো, এখানে একটা ফাংশন দেওয়া আছে, ওয়াই এর ফাংশন দেওয়া আছে, f of y, function of y. সেই ফাংশনটা বর্ণিত আছে এইভাবে, y cube plus k y square minus four y minus eight, এই বর্ণনা আছে। এখন বলতেছে এফ অফ মাইনাস টু মানে function of minus two, minus two এর ফাংশনটা মান হবে জিরো, এখান থেকে জিরো হবে ফাংশন মাইনাস টু বের করলে পরে জিরো হবে কখন? এখানে একটা কে আছে, খেয়াল করে দেখো, কে দিয়ে তো আর জিরো হওয়ার কথা না, তাহলে কে এর নিশ্চয়ই একটা কোনো মান আছে, সেই মানটা বসালে ওই f of minus two zero হতে পারে। তখন সেই কে এর মানটা বের করতে বলছে, কে এর এমন কোন মান আছে যেটার জন্য f of minus two zero হবে। তো আমরা প্রথমে কি করব, শুরু করব সমাধানটা। সমাধানের পূর্বে কিন্তু আরেকটা কথা আছে, আমার এই চ্যানেলটা কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, তাতে তুমি যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তুমি নোটিফিকেশান পেয়ে যাবে, নোটিফিকেশান পাওয়ার পরে তুমি এটা দেখতে পারবে। আর লাইক এবং শেয়ার কিন্তু অবশ্যই করবে, কারণ তোমার বন্ধুবান্ধবের এটা দেখার প্রয়োজন হতে পারে। ঠিক আছে, দেখো আমরা সমাধানের প্রথমেই আমি লিখব কি দেওয়া আছে, কি দেওয়া আছে খেয়াল করো, এফ অফ ওয়াই মানে function of y equal to y cube plus k y square minus four y minus eight, এইটা দেওয়া আছে। এখন যেহেতু এখানে একবার বলে দিয়েছে ফাংশন অফ মাইনাস টু, তাহলে আমরা মাইনাস টুর ফাংশনটা কী হয় সেটা বের করি আগে। তাহলে কি করব, সুতরাং ফাংশন অফ মাইনাস টু এইটা বের করব। এইটা যদি বের করতে চাই, দেখো এর সাথে এটার পার্থক্য কি, এখানে ছিল ফাংশন অফ ওয়াই, ওয়াই এর ফাংশন, আর এখানে এসে কি হয়েছে ফাংশন অফ মাইনাস টু মানে মাইনাস টু এর ফাংশন। তাহলে এইটার বর্ণনা ছিল এরকম, এইটার বর্ণনাটা আমরা বের করব ওয়াই এর পরিবর্তে মাইনাস টু বসাই, যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমরা মাইনাস টু বসাই দেব। একদম সহজ কথা, মান নির্ণয়ের মতো। দেখো এখানে ওয়াই কিউব আছে, আমরা মাইনাস টু হোল কিউব লিখে দেব, প্লাস কে আছে কে লিখলাম, ওয়াই স্কোয়ার আছে মাইনাস টু তার মধ্যে স্কোয়ার দিয়ে দেব, মাইনাস আছে দিলাম, ফোর আছে দিলাম, এখানে ওয়াই আছে এখানে মাইনাস টু দেব, এখানে মাইনাস এইট মাইনাস এইটই থাকবে। দেখো একদম সহজ কথা যে ওয়াই এর পরিবর্তে শুধু মাইনাস টু বসিয়ে গেছি, বুঝতে পেরেছ?
তাহলে এখন আমরা এটার একটু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন দেখো কি হয়, মাইনাস টু রে কিউব, মাইনাস টু তিনবার গুণ করতে হবে, তিনটা মাইনাসে মাইনাস গুণ করলে কি হয়, মাইনাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে মাইনাস হবে, আর তিনটা টু গুণ করলে হয় এইট, তাহলে মাইনাস এইট প্লাস এখানে কে মাইনাস টু স্কোয়ার, দুইটা মাইনাস গুণ করতে হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর টু রে স্কোয়ার করলে ফোর, তাহলে এখানে ইন্টু যেহেতু আছে ইন্টু দিয়ে এখানে আমরা ফোর লিখে দেব। এই দুইটা গুণ মাইনাসে মাইনাসে প্লাস, চার দুগুণে আট, এইট লিখলাম, আর এইখানে মাইনাস এইট। খেয়াল করে দেখো, আমি যদি এখন এই মাইনাস এইট আর এই এইট কেটে দেই বা বাদ দিয়ে দিই, বিয়োগ করে দিই, তাহলে আমার এখানে ফোর কে থাকে, আর এই লাস্টের এই মাইনাস এইটটা থেকে যায়। বুঝতে পেরেছ? তাহলে এইখানে এফ অফ মাইনাস টুর মান, ফাংশন অফ মাইনাস টুর বর্ণনা পাইলাম ফোর কে মাইনাস এইট। প্রশ্নে বলেছে f of minus two zero হবে, তাই বলছে না? তাহলে আমি সেই কথাটা এখানে লিখতে পারি, যেহেতু f of minus two equal to zero হবে, এই যে বলে দিচ্ছে এই জন্য আমি লিখলাম যে যেহেতু f of minus two zero হবে, এফ অফ মাইনাস টু যদি জিরো হয়, আমরা কিন্তু এফ অফ মাইনাস টুর এখানে একটা মান পেয়েছি ফোর কে মাইনাস এইট, তাইলে আমরা লিখতে পারি না যে সুতরাং ফোর কে মাইনাস এইট এইটা ইকুয়াল টু জিরো হবে। বুঝতে পারছো? এই যে এফ অফ মাইনাস টুর মান ফোর কে মাইনাস এইট, তাহলে সেইটাই জিরো হবে। এখান থেকে আমি ক্যালকুলেশন করে আমরা কি করব, কে এর ভ্যালুটা বের করব। দেখো এইটে ওই পাশে নিয়ে গেলাম, এখন আবার ফোর কে ওই পাশে নিয়ে যাব, k equal to eight by four. So দেখো কে ইকুয়াল টু টু হলো। এই যে কে এর ভ্যালুটা আমরা পেয়ে গেলাম টু। আমার প্রশ্নে কি ছিল, কে এর কোন মানের জন্য f of minus two zero হবে, সেই মানটা আমরা এখানে পেয়ে গেছি। তাহলে আমি লিখে দিতে পারি অতএব কে ইকুয়াল টু টু এর জন্য এফ অফ মাইনাস টু, এই যে কে ইকুয়াল টু টু এর জন্য টু পাইছি এখানে এই ক্যালকুলেশন করে, আর ওখানে বলছিল মাইনাস টু জিরো হবে, তাহলে ইকুয়াল টু জিরো হবে। তাহলে এই এইটাই হলো আমাদের এই অঙ্কের সলিউশন। তোমরা তুলে নাও। আজকে এই পর্যন্তই থাক। আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখেছ, তোমাদের অশেষ ধন্যবাদ।